মহাপ্রভুর ভক্তরা যখন জগন্নাথ যেত না, তখন এই যে কালকের আগে দিন অনুষ্ঠান হয়ে গেল দধিচূড়া মহোৎসব, ওই রাঘব মন্দিরের পাশে কিন্তু দধিচূড়া মহোৎসব। আমরা একবার আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল। এই রাঘবের ঝালি বলতে রাঘব পণ্ডিত ছিল মহাপ্রভুর বিশাল ভক্ত, আর ওনার বোন নাম ছিল দময়ন্তী। এই রাঘব পণ্ডিত এমন ভক্ত ছিল, মানে 365 দিন যা পাইতো সে জোগাড় করতো। দেখতো কার গাছের কাঁঠালটা ভালো, ওটা কিনে আনতো বেশি দাম দিয়া, এনে থই দিত জালি মধ্যে বইরা। কার গাছের পেঁপেটা, কার গাছের নারকেল, কার গাছের পেয়ারা, কার গাছের আনারস। অথচ এটা জমাই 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 কিন্তু এক বছর জমাইতো একটা বেতের একটা ইয়ে আর কি, ঝালি ডুলির মতো আর কি। এখন জমাইতো এক বছর ধরে, যখন পুরীতে নিয়ে যাইতো তাহলে এক বছরের কাঁঠাল ভালো থাকবো?
ভালো থাকার তো কথা না।
থাকবো, ভালো থাকবো না? কাঁঠাল কিনছে এক বছর আগে, আম কিনছে এক বছর আগে, পেয়ারা কিনছে এক বছর আগে।
নাম নিয়ে থয় এখানে থাকবে ভালো থাকবে, নামে থাই থেকে ভালো থাকবে।
রাঘবের ঝালিতে যা রাখতো সব ভালো থাকতো। যখন নিয়ে যেত পুরীতে, বলতো গোবিন্দ তুমি প্রভুরে এই ফলটা দাও তো, যা ঝালিতে হাত দিত দেখতো কি এক বছরের আগের কাঁঠাল নতুন মনে হইতেছে, একেবারে মনে হয় গাছতে মাত্র পারছে। পেয়ারা বাই করতো, দেখা গেল পাতা সহ পেয়ারা বেরোচ্ছে। নারকেল নাড়ু বানাইছে 6 মাস আগে, শুকাই যাওয়ার কথা না, বানাইছে এই মাত্র বানাইছে। এটাকে বলে রাঘবের ঝালি। মহাপ্রভু খুব পছন্দ, মহাপ্রভু সারা রাত সেবা করতো না, ওই রাঘবের ঝালি প্রসাদ একটু পাইতো, সকাল দুপুর রাত্রে প্রসাদ। তো গোবিন্দ করতো কি, প্রভু আজকে তো রাঘবের প্রসাদ আছে, একটু নাও তুমি, পাইতো। কিন্তু এই যে মহিমা, আমি আপনিও যদি আমরা যদি সংকল্প করে রাখি ভগবানের জন্য, তাহলে থাকবে। থাকবে কি না? থাকা তো কথা না। আমরা কি সংকল্প করি? আমরা কি নিয়ত করছি যে ভগবানের জন্য 5টা রাখি? এখানে কেউ আছেন এরকম ভগবানের জন্য 5টা রাখেন? কেউ নেই। আছে? কেউ নেই। কিন্তু মেয়ের বিয়ালে রাখে আবার, মেয়ে যখন জন্ম হয় না, মেয়ের বিয়ার লাগিয়ে ঠিক রাখতেছে।